দুই হাজার ছাব্বিশ শুরু হয়ে গেছে, রাত তখন প্রায় দুইটা ছুঁই ছুঁই করে, ঘরে সবাই ঘুমাচ্ছে, মোবাইলটা জাস্ট মাথার পাশেই রাখা, চারপাশে একদম নিঃশব্দ। তাও মাথার ভিতরে কেউ যেন বলেই চলেছে, বলেই চলেছে। আপনি নিজেই ভাবছেন, দিনে তো ঠিকই ছিলাম, রাত হলে কেন এমনটা শুরু হয়ে যায়? আজ আমি সেইটারই কথা বলবো। কোনো মোটিভেশন না, কোনো লেকচার না, জাস্ট একটা সত্য কথা। Overthinking, হ্যাঁ, যেটা আপনার সাথে, আমার সাথে, প্রায় প্রত্যেকটি মানুষের সাথে ঘটে থাকে। Overthinking at night. Just প্রথমেই আপনার মনের একটা ভুল ধারণা বলি, রাতে বেশি ভাবনা মাথায় আসা মানেই আপনার ব্রেনটা উইক। না, এটা ঠিক না। আপনি বেশি ভাবেন তার মানে এই যে আপনি বেশি কেয়ার করেন। হ্যাঁ, এইটাই ঠিক। Overthinking মানে overthinking না। Overthinking মানে হচ্ছে এমন কিছু না নেওয়ার সিদ্ধান্ত, এমন কিছু প্রশ্নের উত্তর যা আপনি এখনো খুঁজে চলেছেন প্রতিনিয়ত। সারাদিন আপনি খুব ব্যস্ত থাকেন, কাজ, ফোন, চারপাশের শব্দ, অফিস, সব মিলিয়ে আপনার মাথায় চাপা পড়ে যায় হাজারো বিষয়। কিন্তু রাতে রাতে কিছুই লুকানো যায় না। আর এখন তো দুই হাজার ছাব্বিশের নতুন বছরটা শুরু হয়ে গেছে। নতুন বছর মানে শুধু ক্যালেন্ডার বদলানো না, নতুন বছর মানে সেই পুরনো প্রশ্নগুলো আবার বারবার ফিরে আসা, বারবার ফিরে আসা। হ্যাঁ, দিনে আপনি বিজি থাকেন, কিন্তু রাত রাত হলে আপনার ব্রেন হিসাব কষতে থাকে, আমি কোথায় দাঁড়িয়ে আছি, এভাবে কি চলবে, আর কতদিন এভাবে চলবে? আর এগুলোই বারবার আপনার মাথার ভিতরে ঠু মারে। নতুন বছর সেই পুরনো, সেই পেন্ডিং ঝুলে থাকা প্রশ্নগুলোকে আবার আপনার চোখের সামনে নিয়ে আসে। আর এ কারণেই দুই হাজার ছাব্বিশ শুরু হতেই দেখেন আপনার Overthinking আগের থেকে আরও বেড়ে গেছে। এখন আসি আসল কথায়। আমি একজন ডিসিশন ডিকোডার হিসেবে একটা জিনিস খুব ভালোভাবে উপলব্ধি করতে পারি। জীবন যখন আপনাকে একটা প্রশ্ন করে আর আপনি সেই প্রশ্নের উত্তর দিতে একটু দেরি করেন, তখনই শুরু হয় Overthinking. আমি একে বলি ডিসিশন ডিবেট। কেন? চলুন একবার দেখি। যেমন টাকার ডিবেট জমে, তেমনি সিদ্ধান্ত না নিলে মানসিক ডিবেটও জমে। আর রাতে শুরু হয় সেই ডিবেটেরই সুদ কাটা, Overthinking. আপনি নিজেও জানেন খুব ভালো করে রাতে ঠিক কোন চিন্তাগুলো আপনার মাথার ভিতরে ঘুরপাক খায়। আপনার ক্যারিয়ার আর কতদিন এভাবে চলবে, আমার সম্পর্কগুলো ঠিকঠাক চলছে তো, যে টাকা এই মাসে আয় করেছি তা নিয়ে ভবিষ্যতে চলতে পারবো তো, আর এগুলোর থেকেও আরো বড় একটা প্রশ্ন মাথার ভিতরে ঘুরপাক খায়, আর সেটা হলো আপনার সম্মান। হ্যাঁ, নিজের সম্মান নিয়েই মাথার ভিতরে প্রশ্ন আসে। দিনে তো এগুলো চাপা পড়ে যায় হাজার কাজের ভিড়ে, আর রাত হলেই মাথা উকি মারে। আপনার সাথে যদি এরকমটা হয় তাহলে আপনাকে বলি, আপনার ব্রেন খারাপ হয়নি কিংবা আপনি দুর্বল নন, আপনার শুধু সিস্টেমটাই ওভারলোড হয়ে গেছে। Overthinking শত্রু না, এটাকে শত্রু মনে করবেন না, এটা একটা সিগন্যাল। কিসের সিগন্যাল? সিগন্যালটা এই যে প্রত্যেক দিনে কিছু কিছু সিদ্ধান্ত আর পিছনে ফেলে রাখা যাবে না, যখনই সময় হবে তখনই নিয়ে নিতে হবে। সিদ্ধান্তগুলোকে আর ডিলে করা যাবে না। একটা কথা আপনাকে আমি পরিষ্কার করে বলতে পারি, যদি আপনি আপনার প্রত্যেক দিনের সিদ্ধান্ত চেঞ্জ না করেন তাহলে দুই হাজার ছাব্বিশেও দেখবেন এই overthinking করার সমস্যার সমাধান হচ্ছে না। তাই overthinking কমানোর জন্য হলেও প্রত্যেক দিন ছোট ছোট সিদ্ধান্তগুলো আপনাকে তাৎক্ষণিকভাবে নিয়ে নিতে হবে। হ্যাঁ, এটা ঠিক যে এই চ্যানেলে আমি আপনাকে সাকসেসের গল্প বলি না, আমি বলি কিভাবে আপনি আপনার জীবনে চলার পথে ভুল সিদ্ধান্তগুলো এড়াতে পারবেন সেগুলো নিয়ে। আমার কাছে মনে হয় জীবনে ভুল সিদ্ধান্তগুলোর খেসারত অনেক বেশি দিতে হয়। পরের ভিডিওগুলোতে আমরা এই ডিসিশন ডিবেটটা ধীরে ধীরে ক্লিয়ার করব। আপনি যদি চান আপনার রাত যেন একটু হালকা হোক, আপনি যেন শান্তিতে ঘুমাতে পারেন, তাহলে পাশেই থাকুন। আমি কথা বলবো, আপনি শুনবেন। ধীরে ধীরে সব overthinking দূর হয়ে যাবে। Thank you.